নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, যার ফলে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুজোর মধ্যে নিম্নচাপের ভুকুতি উত্তর বঙ্গোপসাগর ও তার লাগোয়া অংশে তৈরি হতে চলেছে নিম্নচাপ। শুক্রবার থেকে এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়ে শনিবার স্থলভাগে প্রবেশ করতে চলেছে। এর জেরে উত্তাল থাকবে সমুদ্র এবং সঙ্গে থাকবে ঝড়ো হাওয়া। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিবারের মতো এই সময়ে দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হয়ে থাকে। তাই চলতি বছরের সেপ্টেম্বরের বাকি দিনগুলো অর্থাৎ পুজোর সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি পেতে পারে বাংলা। এর ফলে পুজোর আনন্দে কিছুটা হলেও বাধার সৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের ওপর নতুন করে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাব সরাসরি না পড়লেও কিছুটা প্রভাব তো পড়বেই। গভীর নিম্নচাপের একটি বড় অংশ দক্ষিণবঙ্গের আশেপাশে অবস্থান করার জন্য পরোক্ষ প্রভাব পড়তে চলেছে। শনিবার দক্ষিণ 24 পরগনা ও ঝাড়গ্রামে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানা গিয়েছে। পাশাপাশি হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি দক্ষিণবঙ্গে বাকি জেলাগুলোতে কোন কোন জায়গায় হতে পারে। সপ্তমী দিন অর্থাৎ সোমবার দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম ও মুর্শিদাবাদে কোন কোন জায়গায় বজ্রমেঘ থেকে বৃষ্টি হতে পারে। যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার প্রভাবে দক্ষিণবঙ্গে শনিবার কিছুটা হলেও পড়বে। সপ্তমী ও অষ্টমীর দিন আবহাওয়া তুলনামূলকভাবে ভালো থাকলেও নবমীর রাত থেকে দশমী আবহাওয়া অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। নবমী এবং দশমীতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে পশ্চিমাঞ্চল এবং উপকূলের জেলাগুলিতে। শনিবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।